অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ খবরের কাগজ লেখক আড্ডায় সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা লেখক আড্ডায় আড্ডা দেব বিশিষ্ট কথা সাহিত্যিক ইসহাক খানের সঙ্গে। এবারের বইমেলা আপনার কাছে কেমন লাগছে?
বইমেলা মাত্র শুরু হলো। শুরুতে একটু আমাদের যে স্বভাবের মধ্যে আছে যে শুরুতে আমাদের একটু অগোছালো থাকে, কিন্তু দেখা যাবে দুই চার দিন গেলে, সপ্তাহখানেক গেলে মেলা জমে উঠবে এবং যে অসমাপ্ত কাজগুলো আছে এখনো, কিছু কিছু মেলার কাজ এখনো শেষ হয়নি, শেষ হয়ে যাবে। আসলে এটা মানে শুরু যেভাবেই হোক, এই বই একুশের বইমেলা এটা জমবেই জমবে এবং এটার সাথে আমাদের নারীর একটি যোগ আছে, আবেগের যোগ আছে, ভালোবাসার যোগ আছে।
আচ্ছা,
এটাকে আমরা বলি মিলন মেলা।
তো আচ্ছা,
হ্যাঁ, লেখক, পাঠক, প্রকাশকের একটা মিলন মেলা।
একটা মিলন মেলা।
তো এই মিলন মেলা জমবেই। এটি সাময়িকভাবে শুরু তো মাত্র, এটি আরও সামনে দিন রয়ে গেছে, জমবে এবং ভালো লাগছে, ভালো লাগতে হবে বইমেলা। এখন ধরেন এর নেতিবাচক অনেক দিক আছে যেগুলো বললে বলা যায়, কিন্তু আমাদেরই তো মেলা, এটি আমরা চাইবো যে সুন্দর হোক, ভালো হোক, আরও ভালো হোক, এটা চাইবো, দিনকে দিন আরও সুন্দর হোক।
জি
তবে যেহেতু মেলাটা এখানে হচ্ছে, একটু দু একটা কথা না বললেই নয় যে সেই কাজটা কেন মানে গোছানো হয় না। যেমন এখানে একটা জিনিস আমি দেখলাম যে শিশুদের যে কর্নার করা হয়েছে, সেখানে রাস্তাটা এবড়ো থেবড়ো, মাটি এবড়ো থেবড়ো।
জি, এভরিথিং।
এখন শিশুরা তারা তো বাঁধনহীন জীবনযাপন করে।
হুম,
আমরা হয়তো রাস্তা দেখে দেখে হাঁটলাম, কিন্তু শিশুরা তো দৌড়াবে, ছুটবে, তো ওরা তো হোঁচট খেয়ে পড়বে।
আচ্ছা,
তো শিশুদের যে জায়গাটা করা হচ্ছে শিশু কর্নার, সেটি আরো বেশি সুন্দর হওয়া উচিত। যারা এই দায়িত্বে আছেন আমি তাদের অনুরোধ করব যে এই বিষয়গুলো ভাবতে আর কি।
জি,
এবং এমনি মেলার ভেতরে যে রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলো যেন এরকম এবড়ো থেবড়ো না থাকে, ভাঙা ইটের খোয়া টোয়া না থাকে, এগুলো একটু দেখা উচিত।
আচ্ছা। আর এবারের বইমেলাতে আপনার নতুন কি কি বই আসছে?
আমার একটি বই আসবে, একটি বই, একটি উপন্যাস, দূরযাত্রা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটি খানিকটা আমার ব্যক্তিগত জীবন নিয়েই আর কি। আমি নিজের ব্যক্তিগত জীবনের এত ঘটনা আছে যে এগুলো মনে হচ্ছে যে এক জীবনে এটাই লিখে শেষ করতে পারবো না আর কি। যেমন আমি আমার মুক্তিযুদ্ধের জীবন নিয়ে লিখেছি, কিভাবে যুদ্ধে গেলাম, মুক্তিযুদ্ধের স্মৃতি, এবং এই মুক্তিযুদ্ধের স্মৃতি নিয়েই আমি কয়েকটি গ্রন্থ লিখেছি। এছাড়া আমি আমার বাবার জীবন নিয়ে লিখেছি, আমি আমার বাবাকে যেমন দেখেছি, এক বর্ণাঢ্য জীবনের অধিকারী ছিল আমার বাবা। তো সে খুব সাহিত্যপ্রেমিক ছিল এবং তার কাছে আমি বিখ্যাত বিখ্যাত কাহিনীগুলো, যেমন মহাভারত, রামায়ণের কাহিনী, বিষাদ সিন্ধুর কাহিনীগুলো আমি তার মুখেই প্রথম, বই পড়ার আগে তার মুখে আমি প্রথম শুনেছি মহাভারত।
হ্যাঁ।
এবং মহাভারত যে একটা মানে পরে যখন পড়লাম বাবার মুখে শোনার পর আমার পড়াটা আরো সহজ হয়ে গেছে আর কি। তো এই জন্য পরিবারের থেকে যদি এই শিশুদেরকে পড়ার ব্যাপারে আগ্রহী করে তোলা হয়, তাহলে আমার মনে হয় যে মানে মননে পাঠে আরো সমৃদ্ধ হবে আমাদের মানে মানুষ। এটা পরিবার থেকে হওয়া উচিত। অনেক পরিবার আছে যারা ওই পাঠ্য বইয়ের বাইরে সন্তানকে অন্য বই পড়তে দিতে আগ্রহী না, এটা ভুল। সন্তান একটি বই পড়েই কেন মেধাবী হবে, সে আরো অনেক বই পড়বে। হ্যাঁ, এটি পরিবারের যে কর্তা তাকে ব্যাপারটা সহজ হতে হবে।
আচ্ছা, আপনি তো একজন মুক্তিযোদ্ধা। এই এই সময়ে, বর্তমান সময়ে মুক্তিযুদ্ধ বিষয়ক বই পড়তে পাঠকের আগ্রহ কেমন বলে মনে করেন?
এটা একটা ভালো কথা বলেছেন। কারণ হলো যে এই কথাটা নিয়ে আমি ভেবেছি, আমার এবার ভয় ছিল যে মুক্তিযুদ্ধ বিষয়ক বইয়ের আগ্রহটা পাঠকের কম থাকবে, কিন্তু আমি এবার উল্টোটা দেখছি।
আচ্ছা।
বরং এর আগে এর আগে যে মেলাগুলো হয়েছে চার পাঁচ বছর আগেও তেমন একটা আগ্রহ আমি দেখিনি মুক্তিযুদ্ধের বইয়ের প্রতি পাঠকের।
হুম।
কিন্তু এই যে শুরু হলো মাত্র মেলা, কিন্তু আমি দুদিনেই দেখেছি যে না, আমার ধারণাটা ভুল, বরং মুক্তিযুদ্ধের বইয়ের গল্পের বই হোক উপন্যাস হোক, পাঠকের আগ্রহটা আরো বেড়েছে। এটি মানে আমাদের তো বিশাল অর্জন, জাতির একমাত্র অর্জন যে মুক্তিযুদ্ধ, এটি এটির উপর যখন আঘাত এসেছে তখনই আবার ওই মানে চেতনার ভেতরে গিয়ে আবার মানে ইয়া শুরু হয়ে গেছে আর কি, প্রতিবাদ শুরু হয়ে গেছে যে না, হ্যাঁ তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, এই বিষয়টাই আবার তৈরি হয়ে গেছে।
জি জি।
এই জন্যে আমার কাছে মনে হয়েছে যে ভালো আগ্রহ তৈরি হবে মুক্তিযুদ্ধ বিষয়ক বই নিয়ে।
মুক্তিযুদ্ধ নিয়ে নতুন কি বই লেখার ইচ্ছা আছে আপনার?
মুক্তিযুদ্ধ নিয়ে আসলে লেখার শেষ নাই, এত বিশাল এক ঘটনা। ধরেন আমি কিশোরদের নিয়ে চার পাঁচটা বই লিখেছি মুক্তিযুদ্ধের উপরে, যে চার পাঁচজন কিশোর, এগুলো আমার নিজের দেখা। আমি এ যাবৎ মুক্তিযুদ্ধ নিয়ে যা লিখেছি সবই আমার দেখা। এখানে মানে কোনো বাড়িয়ে কিছু লেখা নেই, কোনো কল্পনা করে কিছু লেখা নেই। আরও এত বিষয় রয়ে গেছে যে এত দেখেছি, এবং আমি আরেকটি লেখাই লিখবো মুক্তিযুদ্ধ নিয়ে, একটা দীর্ঘ লেখা,
আচ্ছা
যাতে ওর একটা ডকুমেন্টারি লেখা হয়ে থাকে আর কি। হ্যাঁ, আমার নিজের জীবনের দেখা স্মৃতি এবং আমার ইতিহাস পড়া সব মিলিয়ে আমি এটা নিয়ে প্রায় দুই বছর হলো গবেষণা করছি এবং আরও দু বছর আমি এটা নিয়ে গবেষণা করব, করে তারপরে লেখা শুরু করব। এবং আমার ইচ্ছে আছে যে আরেকটি, এছাড়া আমি এই কিশোরদের নিয়ে মুক্তিযুদ্ধ এটা লিখেই যাব।
আচ্ছা,
কারণ হলো যে এই আজকের কিশোররাই আগামী দিনের পাঠক, তারাই নাগরিক এবং দেশ শাসন করবে, তারা মুক্তিযুদ্ধের ইতিহাস পড়ে বেড়ে উঠুক।
জি, শাসন করবে।
এখানে আমি একটা ঘটনা বলি। দুই হাজার সতেরো সালে আমার একটি কিশোর উপন্যাস বেরোলো মুক্তিযুদ্ধের বিচ্ছু গেরিলা।
আচ্ছা
এই বইটি ভালো ইয়া হলো, আমি খুব পাঠক দ্বারা খুব ইয়া পেলাম। এক ছেলে কিশোর এসে আমাকে বলছে যে আপনার এই বই পড়ে আমি মুক্তিযুদ্ধের ইতিহাস জেনেছি। তো সেই থেকে আমার ভেতরে একটা প্রচণ্ড ইয়া দেয়, ধাক্কা দেয় যে তো একটা বিশাল ব্যাপার। তো সেই থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি প্রতি বছর প্রতি মেলায় একটা কিশোর উপন্যাস বের করবো। এবছর পারলাম না, এবছর নতুন করে লেখা হয়ে ওঠেনি।
আচ্ছা আচ্ছা,
তো এটা আমি কন্টিনিউ করতে থাকবো, কিশোরদের নিয়ে লেখা।
লিখবেন। আচ্ছা
আরেকটি দীর্ঘ উপন্যাস লিখবো মুক্তিযুদ্ধের উপরে।
আচ্ছা, আরেকটা হচ্ছে বইয়ের পাণ্ডুলিপি নিয়ে অনেক অভিযোগ শোনা যায়, তো এ ব্যাপারে লেখক হিসেবে আপনার অভিমত কি জানতে চাই।
দেখুন, এটা খুবই একটা ইম্পর্টেন্ট একটা বিষয় আপনি বলেছেন। পাণ্ডুলিপিটা একটা সম্পাদনা হওয়া উচিত, সুচারু সম্পাদনা।
হ্যাঁ,
প্রত্যেকটা প্রকাশনীতে একটা সম্পাদনা বোর্ড থাকা দরকার। তারা ওই বইটা দেখবে যে সে বইটা মানের দিক থেকে কতটুকু উত্তীর্ণ, বানানের দিক থেকে কতটা নির্ভুল। এখন ধরেন আপনার যে পাঠক, আপনার ছেলেটাকে আপনি বই কিনে দিলেন, দেখলেন অসংখ্য বানান ভুল, তো ছেলে আপনার সন্তান তো ভুল বানানেই বেড়ে উঠবে, ভুল বানান জেনেই সে বেড়ে উঠবে, তাহলে তো ক্ষতিটা হয়ে গেল। এই জন্যে আমি মনে করি যে যা প্রকাশকদের হেলাফেলাভাবে কোনোভাবে একটা পাণ্ডুলিপি পেলাম আর ছেপে দিলাম, এটা ঠিক হবে না। প্রত্যেকটা প্রকাশনেরই একটা সম্পাদনা পরিষদ থাকা দরকার, এটা এবং জরুরি। এবং তারা বইটি দেখে শুনে আছে, আমাদের এটা যে নেই তা নয়, কয়েকটি প্রকাশনী তাদের সম্পাদনা পরিষদ আছে, বোর্ড আছে, তারা পাণ্ডুলিপি পেলে আগে সেটি পড়ে সম্পাদনা পরিষদ পড়ে মতামত দেয় যে এটা ছাপা যাবে কি যাবে না। তাহলে একই সঙ্গে আরেকটি কাজ হবে যে, যে অনেকেই বলছে যে এই পাণ্ডুলিপি জমা দিতে হবে বাংলা একাডেমি কি নাকি পুলিশকে দিতে হবে, তাহলে এই বিষয়টা থাকবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন ধরেন যে আমি কিছু স্পর্শকাতর বিষয় আছে যেগুলো লেখা ঠিক না, হুম, নীতিমালা আছে, কিন্তু লেখক আবার স্বাধীন, হুম, লেখক তো স্বাধীন, তার মতো করে লিখবে।
জি
কিন্তু কিছু স্পর্শকাতর বিষয় যদি আপনার বোর্ড থাকে, তাহলে দেখা গেলো যে আপনি যে কোনো একটি ধর্মকে আঘাত করে লিখেছেন অন্যায্যভাবে, তো এটা তো প্রকাশ করতে দেওয়া ঠিক হবে না, কারণ আপনি মানুষের ভিতর বিভ্রান্তি ছড়াবেন। আপনার ওই বিষয়টা স্পর্শ করা দরকারটা কি? আপনার আর বহু লেখার ব্যাপার আছে, আপনি যদি সেটি নিজে নিয়ে গবেষণা করতে চান করতে পারেন,
জি,
আপনি সেটা গবেষণা ধর্মী বই করতে পারেন, কিন্তু আপনি এরকম বইমেলায় উপন্যাস লিখবেন, আপনার পছন্দ না হতে পারে কোনো একটি ধর্ম, কিন্তু সেটা কিন্তু আপনি আঘাত করতে পারেন না। এখন সম্পাদনা পরিষদ যদি থাকে তাহলে কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন না। বোর্ডের কাছে প্রথমে বিষয়টা আপত্তিকর লাগবে, তারপরে প্রকাশকের সঙ্গে আলাপ করবে যে এরকম একটা বিষয় এসেছে, আমরা ছাপবো কি ছাপবো না।
হ্যাঁ, ছাপ্পান্ন,
তখন প্রকাশক তার নিজের একটা ইয়ে এত ব্যাপার আছে, কারণ ব্যবসায়িক ব্যাপার আছে, সে দেখবে যে এটা তো ভাঙচুরের মধ্যে পড়ে যেতে পারি, মব জাস্টিস শুরু হয়ে গেছে না, সেটার মধ্যে পড়ে যেতে পারি, তাহলে এটা বরং না করাই উত্তম।
জি,
আমরা মনে করি যে শুধু এই ক্ষেত্রে না, একটি বই সর্বাঙ্গীন সুন্দর করা এবং মানের দিক থেকে বিবেচনায় যদি আমরা নেই, তাহলে অবশ্যই সম্পাদনা পরিষদ প্রতিটা প্রকাশকের থাকা দরকার।
গুড,
কিন্তু এখানে হয়েছে কি, প্রকাশকরা অনেক সময় গা বাঁচিয়ে এই একটা সম্পাদনা পরিষদ থাকতে গেলে তার একটা বাড়তি খরচ, এটা প্রকাশকরা করতে চায় না।
আচ্ছা,
তারও আবার কারণ হলো যে আমাদের পাঠকের তো সংখ্যা খুব নগণ্য, এত কম পাঠক দিয়ে তো কিভাবে সম্ভব? আমাদের দেশের মানুষ বই পড়ে না। অন্য দেশগুলোতে এই শার্টের যে পকেট, পকেটের মাপে বই হয়, বইটা পকেটে থাকে, ট্রামে বসে আছে পড়ছে, পার্কে বসে আছে পড়ছে, তারপর পড়া কাজে গেল পকেটে রেখে দিল। আমাদের পড়ার তো এতই ইয়া অনভ্যস্ততা যে এটা খুবই দুঃখজনক। আমি পাঠকদের অনুরোধ করব যে আপনার মেধা
আসলে হ্যাঁ,
কে পরিস্ফুটন করতে হলে অনেক ধরনের বই পড়তে হবে, সামাজিক বই, ধর্মীয় বই, আপনি যে কোনো বিষয়ে পড়ায় মানে আপনার জ্ঞানের চর্চাকে বাড়ানো, আপনার মগজটাকে ধোলাই করা।
জি,
তা আপনি যদি না পড়েন তাহলে আপনি নিজের মগজটাকে উন্নত করবেন কিভাবে? পৃথিবীতে যত মহৎ ব্যক্তি এসেছে তাদের প্রচুর পড়াশোনা, প্রচুর। তা আমাদের এত কম পড়াশোনায় তাহলে চলবে কেমনে? তা লেখকরাই যদি পড়ে, আমি যদি এখন আপনার একটা বই বেরোলো, দেখা গেলো যদি বেশিরভাগই কিনবে লেখকরা,
হ্যাঁ,
তাহলে তো ওইটা হলো না, পাঠকের কিনতে হবে।
কিন্তু
আমি চাইবো, অনুরোধ করব পাঠকদের যে আপনারা বেশি বেশি পড়ুন। এবং এক্ষেত্রে আমি অভিভাবকদের বলবো যে আপনার সন্তানকে নিয়ে এসে আপনি বইমেলায় আসেন। আমাদের এই বইমেলাটা হলো আমাদেরকে জ্ঞানের দুয়ার খুলে দেওয়ার একটা অফুরন্ত জায়গা। এখানে নানা ধরনের বই পাওয়া যাচ্ছে, আপনি আপনার সন্তানকে সেগুলোতে অভ্যস্ত করে তুলুন। এটা আমি তাদের কাছে বিনীত অনুরোধ করব।
আচ্ছা, আর একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে আমাদের অমর একুশে বইমেলায় আন্তর্জাতিক বই স্থান পায় না, অথচ বিভিন্ন দেশের বইমেলাতে বিভিন্ন ভাষার বই স্থান পায়। তো এটা নিয়ে অনেক অভিযোগ রয়েছে। একজন লেখক হিসেবে আপনার এ বিষয়ে মন্তব্যটা কি?
জি, এটা এই অভিযোগটা আমাদের কানেও এসেছে। এখানে আরেকটি কথা বলা দরকার, সেটা হলো যে আমাদের আরেকটি মেলা হয়, সেই মেলাটি আমাদের প্রচারে আসে না, সেটা হলো জাতীয় গ্রন্থকেন্দ্র করে এই মেলাটা, ঢাকা মেলা বলে, সেটি কিন্তু আন্তর্জাতিক।
আচ্ছা। আচ্ছা,
সেখানে বিভিন্ন দেশের বিভিন্ন ভাষার বই আসে। কিন্তু আমাদের যে এই একুশের যে মেলাটা, এই মেলাটা হলো একেবারে ভিন্ন রকম মেলা, কারণ এই মেলাটার সাথে পৃথিবীর অন্য কোনো মেলার কোনো মিল নেই, তুলনাও নেই।
জি জি
যেমন এক মাস কোনো মেলা হয় না পৃথিবীতে, দশ দিন পনেরো দিন।
আচ্ছা,
কলকাতাতে যে মেলা হয় সে মেলাটাও পনেরো দিন। আমাদেরই একমাত্র মেলা যে এক মাস ব্যাপী, একটা ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে একেবারে আঠাশ উনত্রিশ তারিখ পর্যন্ত পুরো এক মাস একটা মেলা হচ্ছে।
ত্রিশ তারিখ পর্যন্ত হয়ে।
এবং এই মেলার সাথে আমাদের একটা আবেগ জড়িত। এখানে আমাদের ভাইরা, আমাদের অগ্রজরা, পূর্বপুরুষরা এখানে জীবন দিয়েছে ভাষার জন্য।
জি
এই আবেগটা আমাদেরকে এমনভাবে ইয়া করেছে যে এই মেলাটায় আমাদের অনেক লেখক তৈরি হয়েছে। এখন বাংলাদেশে এমন একটা ব্যাপার হয়ে গেছে যে আপনি যখনই লেখেন, আপনি যত আগেই বইটা আপনি প্রকাশকে জমা দেন, কিন্তু সে বইটা বের করবে মেলায়, কারণ তখন বইটা বেশি একটু বিক্রি হবে, বইটার প্রচার হবে।
হ্যাঁ
আপনিও চাইবেন যে আমার বইটা মেলায় বিক্রি হোক, মেলায় বের হোক।
হ্যাঁ
এই যে একুশের যে আমাদের যে চেতনা, সেই চেতনার থেকে আমরা মনে করেছি যে এই বই ইয়েটা শুধুমাত্র বাঙালি বাংলাদেশের প্রকাশনের বই হবে, কিন্তু আমাদের যে ঢাকা বইমেলা হয় সেখানে আন্তর্জাতিকভাবে অনেক দেশ জয়েন করে। কিছুদিন হলেই মেলাটা হচ্ছে না, এখন সেটা না হওয়ার জন্য কর্তৃপক্ষ দায়ী। এখন তার সাথে মানে সেই আন্তর্জাতিক ব্যাপারগুলোকে আবার এখানে ঢুকাবো সেটা হয় না। এটা আমরা চাচ্ছি যে এটা বাংলাদেশের লেখকদের প্রকাশকদের মেলা, এবং এটা একটা আমাদের প্রাণের মেলা। এখানে আবেগ আছে, ইতিহাস আছে, আর এটার সাথে অনেক কিছুই আমাদের সংস্কৃতি জড়িত। হ্যাঁ, যে কারণে এইখানে ওই বিষয়গুলো আমরা গুরুত্ব হিসেবে দেখছি না। কিন্তু আমরা যেমন ঢাকা বইমেলায় আন্তর্জাতিক ইয়ে হয়, এটা আমরা চাই, অবশ্যই চাই যে ইংরেজি বই এখানে আসবে না কেন, বা কলকাতার বই এখানে আসবে না কেন। কলকাতার বাংলা ভাষার বইও আছে, অন্য ভাষার বইও আছে, যারা সংগ্রহ করতে চায় পড়বে। পড়ার ক্ষেত্রে তো আমাদের কোনো বাধা নেই। আমরা চাই স্বাধীন মুক্তভাবে সে তার সাহিত্য চর্চা করুক, বই প্রকাশ করুক।
প্রিয় দর্শক, লেখক আড্ডায় আজকের মতন বিদায় নিচ্ছি। আমি সঞ্জিত সকাল। আগামীকাল দেখা হবে নতুন কোনো অতিথির সঙ্গে। প্রতিদিন চোখ রাখুন খবরের কাগজ লেখক আড্ডায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।